এই জঙ্গলের ভয়ানক ডাইনি ছোট থেকে দুটি ঝাল গাছ লালন পালন করেছিলেন অনেক যত্ন করে। সেই দুটি ঝাল গাছ অনেক বড় হয়েছে।
আরে বন্ধু, তুমি আমার সঙ্গে যাবে এক জায়গায়, তোমাকে আমি সুন্দর একটি জায়গায় নিয়ে যাব। অনেক ফলমূল ওখানে পাওয়া যায়, তোমাকে পেট ভরে খাওয়াবো আমি। আমি অনেকদিন থেকে তোমাকে যাইতে বলতেছিলাম, তুমি যাচ্ছিলে না। আমার সঙ্গে যাবা? চলো বন্ধু, আমরা দুই বন্ধু খেয়ে আসি জঙ্গলে ফলমূল।
ঝাল গাছে ভয়ানক ডাইনিটি অনেক ক্লান্ত থাকার কারণে শরীরটি ঝিমঝিম করতেছিল। সে ছায়ার নিচে ঘুমিয়ে পড়েন। এক দুষ্ট কাক অনেক চিৎকার করে কা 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 করে শব্দ করেন, ডাইনিটির ঘুম নষ্ট করে দিচ্ছিলেন। এইদিকে ডাকু শিয়াল অনেক চালাক, সে চালাকি করে বাঘটিকে নিয়ে যাচ্ছেন ডাইনির ঝাল গাছের কাছে, তাকে ঝাল খাওয়াবে, তাকে মজা বোঝাবে।
না না না, আমি এটা মেনে নিতে পারতেছি না। আমি অনেক ক্লান্ত ছিলাম, এই জন্য ছায়ার নিচে ঘুমিয়ে পড়লাম। এই দুষ্ট কাক এসে আমার ঘুম ভেঙে দিয়েছে, আবারও উড়ে উড়ে যাচ্ছে। এর পিছু নিতে হবে, একে আমি আগুনে পুড়িয়ে ছারখার করে দেব। আমিও ভয়ানক ডাইনি, সে বুঝবে। বাঘ বন্ধু, তুমি কি জানো এই গাছের ফলগুলো কত মিষ্টি? আমি এর আগে অনেকবার খেয়েছি, এই জন্য আমি তোমাকে এনেছি এই জায়গায় এই ফলগুলো খাওয়ানোর জন্য। আমি অনেক পছন্দ করি, আমার ফেভারিট একটি ফল। এই জন্য বন্ধু তুমি চিন্তা করো না, তোমাকেও আমি খাওয়াবো, তুমি কোনোদিন ভুলবা না এই ফলগুলো এত মিষ্টি। ডাইনি আপা, ডাইনি আপা, এবারের মতো আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি কোনোদিন তোমার সামনে আর আসবো না। তুমি শুয়ে যেখানে থাকবে আমি তার আশপাশ কোনোদিন আসবো না আপা, আমাকে ক্ষমা করে দাও। আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, কারণ আমি প্রতিজ্ঞা করেছি আমাকে যে ঘুম ভেঙে দেবে তাকে আমি এই পৃথিবীতে রাখবো না। তুমি আমার ঘুম ভেঙে দিয়েছো, এক্ষুনি জাদু করবো। হা হা হা, তুমি পুড়িয়ে ছারখার হয়ে যাবে। না, এখানে আমি থাকবো না। আরে বন্ধু তো রক্ত বমি করতেছে, অনেক চিৎকার করতেছে, মানে ঝাল লেগেছে অনেক। আমি তো বন্ধুকে বোকা বানিয়ে ঝাল খাওয়ালাম, সে তো আমাকে ছাড়বে না। না, এখান থেকে যেভাবে হোক বন্ধুকে নিয়ে কেটে পড়তে হবে, না হলে আমাকে সে ছাড়বে না।
আরে আমার ঝাল বাগানে কেন এত রক্ত? কোথা থেকে আসলো এই রক্তগুলো? আমাকে দেখতে হবে। ওহো, এটা তো ঝাল রক্তর বমি। তার মানে আমার গাছ থেকে সে ঝাল পেড়ে খেয়ে এখানে বমি করে গিয়েছে। না, একে পরিষ্কার করে দিলাম। হ্যাঁ, আমাকে বুদ্ধি বের করতে হবে, যেভাবে হোক বন্ধুকে বোকা বানিয়ে যাব আমি। এরপর পানিতে নেমে দেব মাছ ধরতে, বড় বড় মাছ দেখাইব, সে অনেক গভীরে তাকে পাঠিয়ে দিব। হা হা।
বোকা বাঘটি অনেক ঝাল খাওয়ার কারণে সাগরের তীরে এসে পানির দিকে তাকিয়ে ভাবতেছে, আরও পানি খাবো, ঝাল কমতেছে নাকি। সে মনে মনে ভাবতেছে, কিন্তু সে পানি খেতে পারছে না। এইদিকে ঝাল গাছের ডাইনিটি চাঁদের রাইতে এক ভয়ানক বাগানে সে ঘুমিয়ে পড়েন। দিনের বেলায় সে ঘুমাতে পারে না সেই কাকের কারণে। সে অনেক ঘুম তার চোখে চলে আসে। এদিকে তান্ত্রিক অনেক খোঁজাখুঁজি করার পর ঝাল গাছের ডাইনির ঝাল গাছ খুঁজে বের করেন। সে জাদুর দ্বারা মন্ত্র করে সে ঝাল গাছকে মিষ্টি ঝাল গাছ বানিয়ে দেন। সে মনে মনে ভাবেন এই গাছের ঝাল খাবে, ঝাল লাগবে না। সে জাদু করে এক পা দু পা করে সেই ঝাল গাছ থেকে রওনা দিলেন।
ডাকু শিয়ালকে বুঝিয়ে দিতে হবে আমি তার বংশধর। তার বুদ্ধি এত কোথা থেকে আসলো? এর জন্য তার থেকে আমি শক্তিবান হওয়ার কারণে এই পাহাড়ে চলে আসলাম ধ্যানে বসার কারণে। ডাকু শিয়ালের বংশধর হয়েছে আমি, তার থেকেও শক্তিবান হব আমি। আমার অনেক শত্রু, তবুও আমার সঙ্গে পারে না, কারণ আমার বুদ্ধিটা বেশি, এজন্য তারা আমার সঙ্গে পারে না। আমাদের বংশের মধ্যে আমার থেকে শক্তি হওয়ার চেষ্টা করতেছে আমার মতো এক ডাকু শিয়ালের বাচ্চা। যাই হোক, আমি বাঘের কাছে যাই। বন্ধু, তুমি ডাকু শিয়ালের পিছু ছেড়ে দাও, না হলে তোমার অনেক বড় ক্ষতি করবে। তার অনেক বুদ্ধি বেশি, কারণ তুমি হচ্ছে বোবা, এজন্য সে তোমাকে অনেক ক্ষতি করার চেষ্টা করে। তুমি এই বনের সর্দার হতে যোগ্যতা রাখো, ওর পিছু ছেড়ে দাও।
বন্ধু, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই ওটা ঝাল গাছ ছিল। বন্ধু, আমাকে ক্ষমা করে দাও। আজকে তোমাকে ভালো একটি ফল খাওয়াবো, চলো আমার সঙ্গে বনে চলো, সুন্দর সুন্দর গাছ দেখাচ্ছি ফলের। বন্ধু।
ডাকু শিয়ালের উপর ভয়ানক বাঘটি অনেক রেগে যান, তার সঙ্গে যাইতে চান না। এই জন্য ডাকু শিয়াল একাই চলে গেলেন।
আরে ডাকু শিয়াল, তোমার সঙ্গে বাঘ আর কখনোই যাবে না, কারণ আমি কান পড়া দিয়েছি। সে তোমাকে ভুল বুঝেছে, তুমি চাইলেও তাকে আর বনে নিয়ে যাইতে পারবে না, তার সঙ্গে দুষ্টুমি করতে পারবে না। হা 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 হা। সেই দিন আমি বোকা বাঘকে লাল ঝাল খাওয়াইছি, আজ আমি তাকে নিয়ে গিয়ে খাওয়াবো সবুজ ঝালটি। সে বুঝতে পারবে না, সে মনে করবে আমার জন্য ভালো একটি ফল এনেছে, নতুন ফল। হা হা হা। ডাকু শিয়াল, তুমি তোমার বন্ধুকে ঠকাইছো, এখন তোমাকে আমি ঠকাইলাম আমার জাদুর দ্বারা। তুমি পুড়িয়ে ছাই হয়ে গেলে। পরকালে গিয়ে শান্তি কামনা করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো। হা হা হা।